Hello viewers, Spiritual Shopnil YouTube চ্যানেলে আবারও একবার স্বাগতম। আজকের ভিডিওতে জানাবো পূজায় কেন তিন শীষের দুর্বা ব্যবহার হয়। যে কোনো পূজাতেই দুর্বার ব্যবহার চল রয়েছে। হিন্দু পুরাণ অনুসারে তুলসীর পরেই সবথেকে পবিত্র হল এই দুর্বা। শ্রী গণেশ পুজোতে দুর্বাঘাস ব্যবহার অবশ্যই করা উচিত, তবে এর পিছনে রয়েছে এক ইতিহাস। বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের স্পিরিচুয়াল Shopnil ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন। সর্বশেষ ভিডিও আপডেট পেতে পাশের বেল আইকনটি ক্লিক করুন। দুর্বা মানে সেটিতে অবশ্যই তিনটি শীষ থাকতে হবে। কথিত আছে এই তিনটি শীষের মাধ্যমে তিন দেবতাকে উপস্থাপন করা হয়ে থাকে, যেমন শিব, শক্তি এবং গণেশ দেবতা। কিন্তু কেন দুর্বাঘাস ব্যবহার করা হয় সেটির আসল কারণটি কিন্তু অনেকেই জানেন না। ভক্তদের ভাগ্য পরিবর্তনে দুর্বার ভূমিকা ও বিশেষ গুরুত্বপূর্ণ। গ্রামে গঞ্জে শরীর ঠান্ডা রাখতে এখনও দুর্বাঘাসের রস খাওয়া হয়ে থাকে, কিন্তু এই দুর্বাঘাসের রসের পিছনে রয়েছে এক পৌরাণিক ইতিহাস। অনলসুরার সঙ্গে শ্রী গণেশের যুদ্ধের সময় অগ্নিকুণ্ড ছুটছিল সেই গণেশের দিকে, যার জেরে গণেশের পেটের উত্তাপ অত্যাধিক পরিমাণে বেড়ে গিয়েছিল। এছাড়া পেটের আকৃতিও তার বিশাল বড় হয়ে গেছিল। শিব, ব্রহ্মা এবং বিষ্ণু গণেশকে ঠান্ডা করতে পারেননি, কিন্তু এরপর এক ঋষি এসে গণেশের মাথায় 21টি দুর্বা রাখে, তারপরেই ধীরে ধীরে ঠান্ডা হয় শ্রী গণেশ। কিন্তু বিঘ্নহর্তা গণেশ টিভি সিরিয়ালে একটু ভিন্নতভাবে দেখিয়েছেন, যেমন ভূমিমাতার পুত্র ভূম মহাদেবের দর্শন ও প্রিয় পুত্র হওয়ার জন্য ধ্যান করছিলেন। ভূমের ধ্যান করার সময় ভূমের শরীর থেকে অগ্নিকুণ্ড তাপ বের হয়ে ছুটছিল সেই গণেশের দিকে। শ্রী গণেশ রাগের বশে ওই সময় চন্দ্র দেবতাকে অভিশাপ দিয়েছিল। ওই অভিশাপ সৃষ্টির জন্য সংকট হয়ে দাঁড়িয়েছিল। চন্দ্র দেবতাকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য মাতা পার্বতীর কথা মতো দেবতাগণ ও দেবাদিদেব মহাদেব ও পার্বতী মাতা মিলে পূজা করেন। ওই সময় শ্রী কুমার কার্তিক শ্রী গণেশের মূর্তিতে দুর্বা ব্যবহার করেছিল মাথা ঠান্ডা করা ও অভিশাপ মুক্ত করার জন্য। দুর্বাঘাস যে কোনো পুজোতেই ফুলের মতো সমান গুরুত্ব দিয়ে ব্যবহার করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের জানার জন্য শেয়ার করুন। দেখা হবে পরবর্তী বৃহস্পতিবার নতুন ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।